ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 22শে মে 1967। হারানিধি বাচ্চারা, এটা আমাদের দেশ নয়, এ তো হলো রাবণের দেশ। এর থেকে ছাড়া পাওয়ার জন্য পুরুষার্থ করতে হয়। পুরনো দুনিয়ার থেকে আঁচল স্বাধীন করতে হয়। এই জন্য বাবা বলেন যে কোনো কিছুতেই মমত্ব রেখো না। রেকর্ড, এই পাপের দুনিয়া থেকে পাপ আত্মাদের দুনিয়া আর পুণ্য আত্মাদের দুনিয়া, নাম আত্মাদেরই দেখা হয়। এখন এখানে দুঃখ রয়েছে, সেজন্যই তো আহ্বান করে। পুণ্য আত্মাদের দুনিয়াতে কেউ আহ্বান করে না যে কোথাও নিয়ে চলো। তোমরা বাচ্চারা জানো যে এ কোনো পণ্ডিত অথবা শাস্ত্র আদি শোনায় না। এই ব্রহ্মা নিজেও বলে যে আমি এই জ্ঞান জানতাম না। রামায়ণ আদি শাস্ত্র তো অনেক পড়েছে। বাবা বলেন, এই জ্ঞান আমি তোমাদের শোনাই। এই ব্রহ্মাও শোনে। এখন এ হলো পাপ আত্মাদের দুনিয়া। পুণ্যাত্মাদের চিত্রও এখানে রয়েছে, কিন্তু কারোই আন্দাজ হয় না। মনে করে যে তারা এখানে ছিল, ব্যাস, পূজা করে চলে আসে। শিবের মন্দিরেও পূজা করে। তোমরা বাচ্চারা এখন কার পূজা করবে? তোমরা জানো যে উঁচুর থেকে উঁচু ভগবান হল শিব। তিনি হলেন আত্মাদের পিতা, শিক্ষক আর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। সাথে করে নিয়ে যাওয়ার গ্যারান্টি করেন। এমন গ্যারান্টি আর কোনো গুরু দিতে পারে না। আর সে কাউকে একা ছাড়তে যায় না। এখন তোমরা সম্মুখে বসে রয়েছ। এখান থেকে নিজের ঘরে যাওয়ার পরে তোমরা ভুলে যাও। এখানে সামনে শুনলে তোমাদের মজা হয়। বাবা বারবার বলেন যে বাচ্চারা ভালোভাবে পড়ো আর পড়াও, এতে গাফিলতি করো না, কুসঙ্গতে ফেঁসে যেও না, আর তুচ্ছ বুদ্ধির হয়েও না। বাচ্চারা জানে যে আমরা কি ছিলাম আর কি পাপ করেছি। এখন আমরা এই দেবতা হয়ে যাই। এই পুরনো দুনিয়া শেষ হতে হবে। তাহলে এখানকার ঘর বাড়ির কি পরোয়া করবে? এই দুনিয়ার যা কিছু রয়েছে তাকে ভুলতে হবে, না হলে তো আটকে যাবে। এতে হৃদয় লাগিও না। আমরা নতুন দুনিয়াতে গিয়ে নিজেদের হিরে জহরতের মহল বানাবো। এখানকার কোনো জিনিসে মমত্ব রেখো না।
গিয়ে নিজের রাজত্ব করবে। এখানকার টাকা পয়সা সম্পত্তি এসব ভালো লাগে না। কোনো জিনিস ভালো লাগলে তো তাতে মমত্ব থেকে যাবে। শরীর ছাড়ার সময় ধন দৌলত এইসব স্মরণে এসে যাবে। যখন কোনো কিছু নিজের বলবো, তাহলে তা অন্তে নিজের সামনে এসে যাবে। বাবা বলেন যে এখানকার এই ঘর বাড়ি কি, এসব তো শেষ হতে হবে। আমরা নিজের রাজধানীতে চলে যাব। এতে কি মন লাগাবে? বাচ্চাদেরও এই রায় দিতে হবে যে এখানে কি রাখা আছে, সেখানে তো অনেক সুখী হবে, নামই হলো স্বর্গ। এখন আমরা তো চলেছি নিজের বতনের দিকে। এটা কোনো আমাদের বতন বা দেশ নয়, এ তো রাবণের দেশ। এর থেকে ছাড়া পেতে পুরুষার্থ করতে হয়। পুরনো দুনিয়ার থেকে আঁচল স্বাধীন করতে হয়। এই জন্য বাবা বলেন যে কোনো জিনিসে মমত্ব রেখো না। পেট বেশি কিছু চায় না। ভিলরা 10-20 টাকাতে পেট ভরে ফেলে, তোমরা 30 টাকাতে করো। 30 টাকাতে ভালোভাবে পেট চলে যায়। ফালতু জিনিসে অনেক খরচা হয়ে যায়। কাশি হলে ডক্টরের কাছে যায়, চিঠি লেখায়, তো এ যেন এক অভ্যাস হয়ে যায়। অসুখ না হলেও ডক্টরের কাছে যাবে। ডক্টরের কাছে কার যেতে হয় এও বোঝানো উচিত। যারা বড়, যাদের সার্ভিসের জন্য ডেকে পাঠানো হয়, তারা ভালো থাকে, বাকি তো কোনো কাজের নয়। যেন সব ল্যাংড়া লুলো, এরা কি করবে? কিন্তু বলবে, আমরা কি মানুষ না? আমরাও তো মানুষ। আরে, তোমরা তো জন্ম থেকেই নিজের, কিন্তু জ্ঞান নেই, তাই না? বুঝতে পারে না যে এও বোঝা চড়ে যায়। তোমরা বাচ্চাদের সার্ভিসের জন্য উৎসাহিত হওয়া উচিত। এখন দিল্লিতে গোপীদের পার্টি বের হয়েছে গ্রামে সার্ভিস করার জন্য। এ তো ভালো, সার্ভিসের শখ হওয়া উচিত। বাকি যাদের সার্ভিসের উৎসাহ নেই, তারা কি কাজ করবে? সব যেন মৃত সমান। যেমন বাবা, তেমনই বাচ্চাদের হওয়া উচিত। বাবারই পরিচয় দিতে হবে। বাবাকে স্মরণ করো আর বাবার থেকে বর্সা নাও। বাচ্চাদের শখ হয় যে আমরা বাবার সার্ভিসে যাই, বাবাও সাহস দেন। বাবাই বলেছেন যে একটা মোটর গাড়ি কিনে নিতে পারো।
যাতে করে চিত্র আদি ভালোভাবে নিয়ে যেতে পারো। সরকার টাকা দেবে, এমন নয় যে সরকার চাঁদা তুলবে। শিব বাবাকেই এমন সরকার ভেবো না। বাবা এসেছেনই সার্ভিসের জন্য, সার্ভিসের জন্যই সব কিছু। গরিবকে দান করতে নয়, এ তো বাবার পরিচয় সবাইকে দিতে হবে। বাবা হলো একই, এসেছেও ভারতেই। ভারতেই সব দেবতাদের রাজ্য ছিল, দ্বিতীয় কোনো ধর্ম ছিল না। এ কালকেরই কথা। লঙ্কার রাজ্য ছিল, এরপর রাম সীতার রাজ্য হলো, এরপর বাম মার্গে গেল, রাবণ রাজ্য শুরু হলো। সিঁড়ি নিচে নামতেই থাকে। এখন আবার উত্তরণের কলার দ্বারা সমাপ্ত হয়। বাবা বলেন যে কোনো বস্তুতে মমত্ব রাখা উচিত নয়। এক হলো রিয়েল লাভ, দ্বিতীয় হলো আর্টিফিশিয়াল। রিয়েল লাভ বাবার সাথেই তখন হবে যখন নিজেকে আত্মা মনে করবে। এখন তোমরা বাচ্চাদের এই দুনিয়াতে আর্টিফিশিয়াল লাভ রাখতে হবে। এ তো শেষ হতেই হবে। এতে কি রাখা আছে? সার্ভিস যারা করে তারা কখনো না খেয়ে মরে না। সার্ভিসেবল হও। যেমন মাম্মা বাবা অনন্য বাচ্চাদের খাওয়া দাওয়া, তেমনই তারাও পাবে। এসব একই কথা না, পার্থক্য নেই। সার্ভিসে বাচ্চাদের ভালো শখ রাখা উচিত। আমাদের ঈশ্বরীয় মিশন বড়ই সহজ। কেউ বোঝেই না যে ধর্ম কি করে স্থাপন হয়। ক্রাইস্ট আসে, সে কি করে? তার আত্মা এসে খ্রিস্টান ধর্ম স্থাপন করে। আর কিছু করে কি? খ্রিস্টান ধর্ম বাড়তে থাকে। তার মতে চলতে চলতে সিঁড়ি নিচেই নামতে থেকেছে। এমন তো বলা হবে না যে শিক্ষা দিয়ে উপরে উঠিয়েছে, নিচেই নেমে এসেছে। তো অনেক প্রকারের ভক্তি আদি শিখে অন্যদের শিখিয়ে নিচেই নামতে হয়। তোমরা বাচ্চাদের দেহি অভিমানী হতে হবে। আধা কল্প রাবণ রাজ্যে আমরা বাবাকে ভুলে যাই। বাস্তবে এই সব ড্রামাতে পার্ট ভরা রয়েছে। এখন বাবা এসে আমাদের জাগিয়েছে। বাবা এমন বলে না যে তোমাদের ভুল রয়েছে, না, ড্রামাতে পার্ট রয়েছে। ড্রামা অনুসারে তোমাদের নিচে পড়তেই হয়, তোমাদের দোষ নেই।
রাবণ রাজ্যে দুনিয়ার এমন অবস্থা হয়ে যায়, মনুষ্য পাঁচ বিকারে ফেসে মরে। এ হল পূর্ব নির্মিত ড্রামা। বাবা বলেন, এখন আমি এসেছি পড়াতে, আবারও নিজেদের রাজত্ব নিয়ে নাও, আমাকে স্মরণ করো। আমি এসে কোনো কষ্ট দেই না। এক তো বাজারের নোংরা জিনিস খেও না, নোংরা খেয়ে তোমরা মৃত চামার হয়ে গেছো। দেবতাদের চরণে ঝুঁকে থাকো, যেমন কি আল্লাহর থেকে উল্লু হয়ে গেছো। এখন তোমরা বাচ্চারা জানো, এ হলো ড্রামার চক্র, যা আবার রিপিট হবে। কৌরব রাজ্যও আবারও হবে। প্রজাদের প্রজার ওপরে রাজ্য হতেই হয়। তোমাদের বুদ্ধিতে ড্রামার আদি মধ্য অন্তের জ্ঞান রয়েছে, তোমরা কাউকেই বোঝাতে পারো। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।